আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন অনেকেই পাচ্ছে, অনেকেই পাচ্ছে না। যাদের রিচ এঙ্গেজমেন্ট অনেক, ভিউজ মিলিয়ন মিলিয়ন, তারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। কন্টেন্ট মনিটাইজেশন কারা পাচ্ছে? যাদের দশ কে, পনেরো কে, বিশ কে, পাঁচ কে ফলোয়ার, তারাই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে। কারণ কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য দুই হাজার পঁচিশ সালের ফেসবুক যে নিয়ম নিয়ে এসেছে, সেই নিয়ম যারা মেনে চলতেছে তারাই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে। তো আপনারা বুঝতে পারছেন, কন্টেন্ট মনিটাইজেশনের পঁচিশ সালের নিয়ম অনুযায়ী আপনাদের প্রতিনিয়ত রিলস কমপক্ষে প্রতিদিন তিনটা করে পোস্ট করতে হবে সময় মতো, একই সময়ে। তারপর টেক্সট পোস্ট করতে হবে, ফটো পোস্ট করতে হবে। সপ্তাহে একদিন লং ভিডিও দিলেই হবে। আমি সাজেস্ট করি সপ্তাহে একদিন লং ভিডিও দিলেই হবে, আমার পক্ষ থেকে বলতেছি আমি। আর যদি পারেন প্রতি সপ্তাহে একটি করে লাইভ করবেন। লাইভ করলে কি হয়, তখন ফেসবুক বুঝে যে এটা অরিজিনাল আইডি বা পেজ, তাই লাইভ করলে অনেক সুবিধা হয় কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। তো আপনারা এই কাজটা করবেন। তো আমি আর একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যেগুলো আপনাদের প্রয়োজন থাকবে সেগুলো হচ্ছে, এই যে দেখেন এখানে your profile is active and earning. তো আপনারা এই জায়গায় আসবেন, আসার পরে এখানে দেখবেন যদি আমার মতো এই সেম আপনাদের থাকে তাহলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য। আর নিচে দেখেন প্রোফাইল স্ট্যাটাস, এখানে দেখেন আমার পিকচারের নিচে একটা টিক মার্ক দেওয়া আছে। আবার আবার দেখেন রিকমেন্ডেশন, এখানে ঢোকেন এর প্রোফাইল রিকমেন্ডেশন, রিকমেন্ডেবল। এই দেখেন আপনাদের আমার মতো যদি সেম আপনাদের এরকম হয় তাহলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য আপনি যখনই হবেন তখনই ফেসবুক আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইটের মাধ্যমে পৌঁছে দেবে আপনার কাছে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।